বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে পেলায়োকে ভিজে একসা উঠোন পেরিয়ে গিয়ে সেগুলোকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে হয়েছিল। কারণ সারা রাত ধরে নবজাত শিশুটির ছিল জ্বর, আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটার দরুন। মঙ্গলবার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটা ছাইধূসর বস্তু। ওহ, এই দুপুরবেলাতেই আকাশ পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, উঠোনের পেছন কোণটায় ওটা কি ছটফট করছে? এ কি, এ যে এক বুড়ো, খুবই থুরথুরে বুড়ো, কাদার মধ্যে মুখ গুজে উবুড় হয়ে শুয়ে আছে। এ কি, এর যে বিশাল দুটো ডানা রয়েছে। ও মা গো! এলিজেন্দা, ও এলিজেন্দা! এলিজেন্দা তখন অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিচ্ছিল, আর পেলায়ও তাকে টেনে নিয়ে গেল উঠোনের পেছন কোনায়। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। বুড়োর পরনে ন্যাকড়া কুড়নির পোশাক, তার টাক পড়া চকচকে মাথায় কয়েকটা বিবর্ণ চুল, ফোগলা মুখটায় খুবই কম দাঁত রয়েছে। তার অতিকায় শিকারি পাখির ডানা নোংরা, অর্ধেক পালক খোসা।
কে তুমি বাবা?
এ কি বলে?
এ নিশ্চয় তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নাবিক।
অথচ তবু তাকে দেখাবার জন্যে ওরা এক পড়শিনীকে ডেকে আনলো। সে নাকি জীবন মৃত্যুর সব গলিঘুজিরির হদিস রাখে।
তোমরা যে এক মস্ত বড় ভুল করে ফেলেছ। এ যে এক দেবদূত, নিশ্চয় বাচ্চাকে নিয়ে যেতে আসছিল। কিন্তু বেচারা এমনই বুড়ো হাবড়া যে এই মুষল বৃষ্টি তাকে একেবারে পেরে ফেলেছে।
পেলায়ও সারা বিকেল রান্নাঘর থেকে তার উপর নজর রাখল। তাদের পালের খাটো মুগুরটায় সে সশস্ত্র।
আর রাত্রিরে শুতে যাবার আগে তাকে সে কাদা থেকে হিঁচড়ে টেনে নিয়ে গিয়ে তারের জাল ঘেরা মুরগির খাঁচাটাই বন্ধ করে রাখল। মাঝরাত্রিরে বৃষ্টি যখন ধরে এলো, পেলায়ো আর এলিজেন্দা তখনও একটার পর একটা কাঁকড়া মেরে চলেছে। বাচ্চাটা জেগে উঠল মস্ত এক খাই খাই নিয়ে।
দেখো, বাচ্চাটার গায়ে আর কোনো জ্বর নেই, সবই ওই দেবদূতের জন্য। দেখো, আমরা ওই দেবদূতকে 3 দিনের উপযোগী জল আর খাবার দাবার দিয়ে একটা ভেলায় করে বারদরিয়ায় তার নিয়তির কাছে ছেড়ে দিয়ে আসব।
হ্যাঁ, ঠিক বলেছ, তাই করব। কিন্তু উষার প্রথম আলো ফোটা মাত্রই যখন ওরা উঠানে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেল পুরো পাড়াটায় মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে, রঙ্গ তামাশা করছে, ছুঁড়ে ছুঁড়ে তাকে খাবার দিচ্ছে। তাদের কাছে সে যেন এক সার্কাসের জন্তু। সকাল 7টার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির। এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়েই হন্ততন্ত হয়ে তিনি ছুটে এসেছেন। ততক্ষণে ভোরবেলার দর্শকের মতো তত রংবাজ নয় এমন দর্শকরা এসে হাজির হয়েছে।
একে সারা জগতের পুরো পিতা নাম দেওয়া উচিত।
একে এক পাঁচ তারা সেনাপতির পদে উন্নীত করে দেয়া হোক, যাতে সে সব যুদ্ধ বিগ্রহই জিতে যেতে পারে।
যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়া যায়, তবে সেই জাতিই হবে জ্ঞানে গুণে সবার সেরা, আর তারাই তখন ব্রহ্মাণ্ডের দায়িত্ব নিয়ে নেবে।
খাঁচার দরজাটা খোলো, আমি ভিতরে গিয়ে কাছ থেকে লোকটাকে দেখে আসি ও কি বলতে চায়।
হতশ্রী করুণ লোকটাকে তখন ভ্যাবাচাকা খাওয়া মন্ত্রমুগ্ধ মুরগির ছানাগুলোর মধ্যে এক অতিকায় জরাজীর্ণ মুরগির মতো দেখাচ্ছিল। সে শুয়ে আছে এক কোনায়, ডানাগুলো সে রোদে শুকাচ্ছে, আর তার চারপাশে ছড়িয়ে আছে ফলের খোসা, উচ্ছিষ্ট সব খাবার দাবার। পাদ্রে গনসাগা মুরগির খাঁচার মধ্যে ঢুকে তাকে ল্যাটিন ভাষায় সুপ্রভাত জানালেন।
হ্যাঁ, এই যে এক জোচ্চোর ফেরেববাজ, এ তো ঈশ্বরের ভাষাই বোঝে না, কিংবা জানেও না কি করে ঈশ্বরের উজির নাজিরদের সম্ভাষণ করতে হয়।
কাছ থেকে নজর করলেও বেশি মানুষ মানুষ দেখাচ্ছে। এর গা থেকে বিচ্ছিরি গন্ধও আসছে। এ কি, এর পালকে দেখছি অনেক পোকামাকড় গজিয়েছে, আর বাতাস আসলেও তার পালকগুলো দুলছে। না, দেবদূতের সগর্ব মর্যাদার সঙ্গে তুলনা করা যায় এমন কিছুই এর নেই।
তারপর তিনি মুরগির খাঁচা থেকে বেরিয়ে এলেন এবং ছোট্ট একটা কথামৃত আউড়ে কৌতূহলীদের হুঁশিয়ার করে দিলেন।
শোনো, যখন সবাই উৎসবে আমোদে মত্ত থাকে তখন অনেক সময় দেখা গেছে অতি সাধারণ বেশ ধারণ করে শয়তান এসে আমাদের ল্যাং মেরে ফেলেছে। আচ্ছা দেখো, উড়োজাহাজেরও ডানা আছে আর বাজ পাখিরও ডানা আছে, তাই বলে কি দুটোই একই? তেমনি ডানা আছে বলেই তাকে দেবদূত বলে দেওয়া একেবারেই ভুল কথা। তবুও আমি কথা দিচ্ছি, আমি আমার বিশপকে একটা চিঠি লিখব। যদি তিনি উত্তর দিতে না পারেন, বিশপ আর্চ বিশপকে লিখবেন। আর্চ বিশপও যদি এই ব্যক্তির প্রকৃত পরিচয় না জানতে পারেন, তবে সর্বোচ্চ মহান্ত তার কাছে চিঠি লেখা হবে, যাতে উচ্চতম আদালত থেকে সর্বাধিনায়কের চূড়ান্ত রায়টি পাওয়া যায়।
বন্দি দেবদূতের খবর এত দ্রুত ছড়িয়ে পড়ল যে কয়েক ঘন্টা বাদেই একটা বড় হাটবাজারের ব্যস্ততা আর শোরগোল উঠল উঠানে। আর ভিড়কে সরিয়ে দেবার জন্যে ডাকতে হলো সঙ্গীন সমেত সেনাবাহিনীকে, নইলে বাড়িটা তারা প্রায় ধসিয়েই দিত।
ওহ, এই হাট বাজারের জঙ্গল ঝাড় দিয়ে দিয়ে আমার শিরদাঁড়া দুমড়ে গেল। আচ্ছা, আমরা উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকেই তো দর্শনী বাবদ 5 সেন্ট করে নিতে পারি।
কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে। জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা এলো স্বাস্থ্যের সন্ধানে। এলো এক বেচারি মেয়ে, জন্ম থেকেই যে গুনে যাচ্ছিল তার বুকের ধুকপুক। গুনতে গুনতে এখন সে সব সংখ্যাই শেষ করে ফেলেছে। এলো এক পর্তুগিজ, কিছুতেই যে কখনো ঘুমাতে পারে না, কারণ তারাদের কোলাহল তার ঘুম কেবলই চটিয়ে দেয়। এলো এক ঘুমে হাঁটা লোক, যে দিনে জেগে থাকা অবস্থায় যা যা করেছে সে রাত্রিরে ঘুমের ঘোরে ওঠে সব গুবলেট করে দেয়। আরও কত কত দর্শনার্থী এলো। এই হাজার ক্লান্তিতেও পেলায়ো ও এলিজেন্দা সুখীই ছিল, কারণ হপ্তা শেষ হবার আগেই তারা তাদের সব ঘরগুলো টাকা কড়িতে ভর্তি করেছে।
কিন্তু এই দেবদূতই ছিল একমাত্র যে তার নিজের এই হুলুস থুলুস নাট্যে কোনো ভূমিকাই নেয়নি। সে কেবলমাত্র একটু আরাম করতে পাবে তারই চেষ্টায় সে সারা সময় কাটাতো। তেলের বাতি বা উপাসনার মোমবাতিগুলোর নারকীয় জ্বালায় আর উত্তাপে তার মাথা খারাপ হওয়ার জো। সেই পরম জ্ঞানী পড়শিনীর কোথায় প্রথম দিকে তাকে ন্যাপথলিন খাওয়াবারও চেষ্টা করা হয়েছিল, ওটাই নাকি দেবদূতের প্রধান খাবার। কিন্তু সে ওসব ফিরিয়ে দিয়েছে। এমনকি ফিরিয়ে দিয়েছে পোপের ভোজ, পাপিতাপিদের প্রায়শ্চিত্ত করবার জন্যে মানত করে যেসব ভুড়িভোজ এনেছিল সব ফিরিয়ে দিয়েছিল। সে যে কেবল বেগুন ভর্তা ছাড়া আর কিছুই খায় না, সে দেবদূত বলে নাকি ফোগলা দাঁতের এক থুত্থুরে বুড়ো বলে সেটা কেউই বুঝে উঠতে পারেনি। তবে একমাত্র অতিপ্রাকৃত শক্তি মনে হলো তার ধৈর্য। তার ডানায় যে সমস্ত পোকামাকড় গজিয়ে উঠেছিল সেগুলোর খোঁজে মুরগিরা ঠোকরাতো, পঙ্গুরা তার পালক ছিঁড়ে নিত ফুটো অঙ্গগুলোই ছোঁয়াবার জন্যে। এমনকি সবচেয়ে দয়াধর্ম লোকগুলো তাকে তাক করে ঢিল ছুঁড়ত, যাতে সে একবার দাঁড়ালে তাকে কেমন দেখতে লাগে দেখার জন্য। তাতেও কিন্তু সে শান্তই থাকত।
এতক্ষণ ধরে ঝুম মেরে পড়ে আছে, দেবদূত কি মরেই গেল?
দাঁড়াও দাঁড়াও, দেখছি।
বলদের গায়ে মার্কা দেওয়ার তপ্ত লোহা গরম করে তার একপাশে ছ্যাঁকা দেয়া হলো। এই ঘটনার পর থেকেই তারা হুঁশিয়ার হয়ে যায়, যাতে তাকে আর এমন চটিয়ে দেওয়া না হয়। এদিকে পাদ্রে গনসাগা বন্দির প্রকৃতি সম্বন্ধে চূড়ান্ত রায় কি আসে তার জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু রোম থেকে আসা চিঠিতে কোনো তাড়াই দেখা গেল না। উল্টে তারাই কিছু নির্বোধ প্রশ্ন করে সময় কাটিয়ে দিলে, যেমন বন্দির কোনো নাভি আছে কিনা, তার কথাবার্তার সঙ্গে সিরিয়াল প্রাচীন ভাষার কোনো সম্পর্ক আছে কিনা, একটা ছুঁচের ডোগায় তার মতন কটা মাথা এঁটে যায়, অথবা সে কি নিছকই নরওয়ের কোনো লোক গায়ে ডানা লাগিয়েছে। এসব তুচ্ছ চিঠি আদান প্রদান হয়তো অন্তকাল পর্যন্ত চলতো, কিন্তু এক দৈব ঘটনা পাদ্রে গনসাগাকে সমস্ত বিপত্তির হাত থেকে রেহাই দিল। শহরে এসে পৌঁছেছিল একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী, যে তার বাবা মার কথার অবাধ্য হয়েছিল বলে মাকড়সা হয়ে গিয়েছিল।
দেবদূতকে দেখতে যত পয়সা দিতে হতো, একে দেখতে তার চেয়ে কম পয়সা দিতে হয়। শুধু তাই নয়, একে যা খুশি প্রশ্ন করা যেত, কাছে গিয়ে ভালো করে দেখে এর সত্যতা বিচার করা যেত। সে এক ভয়ঙ্কর ট্যারেন্তুলা মাকড়সা, একটা মস্ত ভেড়ার মতো বড়, আর তার মাথাটি ছিল এক বিষাদময়ী কুমারী মেয়ের। সবচেয়ে হৃদয় বিদারক ছিল তার গলার করুণ কণ্ঠস্বর।
তোমার এই দশা হলো কি করে?
যখন আমি একেবারেই ছেলে মানুষ ছিলাম, তখন এক নাচের আসরে যাব বলে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর অনুমতি না নিয়ে সারা রাত ধরে নাচবার পর আমি যখন এক বনের মধ্য দিয়ে বাড়ি ফিরছিলাম, তখন এক ভয়ঙ্কর বজ্রপাত আকাশকে দুই ভাগে ফেলে দিয়েছিল, আর ফাটলের মধ্য দিয়ে নেমে এসেছিল জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা, যা আমাকে বদলে দিয়েছিল এক আজব মাকড়সায়।
তুমি কিভাবে কি খাও?
যাদের মনে দয়া দাক্ষিণ্য আছে তারা আমার মুখে মাংসের বড়া ছুঁড়ে দেয়। একমাত্র এটাই আমাকে একদিন বাঁচিয়ে রেখেছে।
এরকম এক দৃশ্য যার মধ্যে এতই মানবিক সত্য আর এমন এক ভয়ঙ্কর শিক্ষা আছে যা কোনো চেষ্টা না করেই দেবদূতের প্রদর্শনীকে হারিয়ে দিতে পারে। তাছাড়া দেবদূতের নামে যে কটা অলৌকিক ঘটনার দায় চাপানো হয়েছিল তা কেবল মানসিক বিশৃঙ্খলা ছাড়া আর কিছুই নয়। দেবদূতের কাছে এক অন্ধ এসেছিল যে তার দৃষ্টি ফিরে পায়নি বটে, তবে তার তিনটে নতুন দাঁত গজিয়েছিল। এক পঙ্গু বেচারি যে হেঁটে হেঁটে পাহাড় টপকাতে পারেনি বটে, তবে একটা লটারি প্রাইসে জিতেই যাচ্ছিল। কিংবা এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। কোনো সান্ত্বনা পুরস্কারের মতো এসব অলৌকিক কাণ্ড আসলে ভিন্নধর্মী মস্করা ছাড়া আর কিছুই নয়। আর এই মাকড়সায় বদলে যাওয়া মেয়েটি আসতেই দেবদূতের মান সম্ভ্রম খ্যাতি একেবারে ধুলোয় ধসে পড়ল। আর পাদ্রে গনসাগাও তার অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেলেন। পেলায়োদের উঠানও সেই আগের মতো ফাঁকা হয়ে গেল। তাতে অবশ্য তাদের বিলাপ করার কোনো কারণই ছিল না। যে টাকা তারা কামিয়েছিল তা দিয়ে একটা দোতলা বাড়ি বানিয়ে নিল। শহরের কাছেই পেলায়ও একটা খরগোশ পালন করবার ঘিঞ্জি গোলকধাঁধা বানিয়ে নিল আর চিরকালের মতন ইস্তফা দিল তার সাধ্যপালের কাজে। এদিকে এলিসেন্দা কিনে নিল কতকগুলো উঁচু খুঁড়োলা ঢাকা জুতো আর রামধেনু রঙের রেশমি কাপড়। এত কিছুর মধ্যে মুরগির খাঁচাটাই একমাত্র যার কোনো পরিবর্তন হয়নি।
গোড়ায় যখন তাদের বাচ্চা হাঁটতে শিখল, তারা খুবই সাবধানে ছিল সে যাতে কখনো মুরগির খাঁচাটার খুব কাছে না যায়। কিন্তু বাচ্চার দ্বিতীয় দাঁতটি বেরোবার আগেই সে মুরগির খাঁচার ভেতরে খেলতে চলে যেত। খাঁচার তারগুলো ততদিনে অবহেলায় অযত্নে ছিঁড়ে ছিঁড়েই গিয়েছিল। অন্য কোনো মর্তবাসীর সঙ্গে কোনো মাখামাখিই করতেন না দেবদূত, বরং দূরে দূরেই থাকত। কিন্তু কোনো কুকুর যেমন বাচ্চাদের যাবতীয় যাচ্ছে তাই অপমান ও অত্যাচার পরম ধৈর্য করে সহ্য করে, ঠিক তেমনই ধৈর্যের সঙ্গে দেবদূতও ওই বাচ্চাটিকে সহ্য করত। হঠাৎ একদিন একই সঙ্গে দুজনের জলবসন্ত রোগ হলো। যে ডাক্তার বাচ্চাটিকে দেখতে এসেছিল সে অবশ্য দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনবার লোভ সামলাতে পারল না।
এর বুকের ভেতর এত শীষ, এত শোরগোল, এ এখনো বেঁচে আছে কি করে? আচ্ছা, এই ডানা দুটোর যুক্তি ও প্রকৃতি কি? দেখে তো স্বাভাবিকভাবেই কোনো মানুষের আবশ্যিক অঙ্গ বলে মনে হচ্ছে, কিন্তু এর মতো ডানা অন্য মানুষদের নেই কেন?
বেশ কিছুকাল কেটে গেল। বাচ্চাটি এখন স্কুলে যাওয়া শুরু করেছে। মুরগির খাঁচাটাও রোদে জলে ধ্বংস হয়েছে। দেবদূত এখন এখানে সেখানে ঘুরে বেড়ায়, পথ হারা দিকভোলা কোনো মুমূর্ষের মতো। দেবদূতকে ওরা শোবার ঘর থেকে ঝাঁটা মেরে বের করে দেয়, কিন্তু কিছুক্ষণ পরেই তাকে আবার রান্নাঘরে দেখতে পাওয়া যেত।
একে একসঙ্গে এত জায়গায় দেখা যায় কি করে? বাড়ির সকল আনাচে কানাচে শুধু দেবদূত আর দেবদূত। ও বাবা গো, এ কোন নরকে বাস করছি? দেবদূতে দেবদূতে থই থই করছে।
দেবদূত এখন খেতেই পারে না কিছু। তার প্রত্নপ্রাচীন চোখও এখন এত ঘোলাটে হয়ে গেছে যে সে সবসময় জিনিসপত্রে ধাক্কা খায়। পেলায়ও একটা কম্বল ছুঁড়ে দেয় তার উপর, তাকে করুণা করে একটা আটচালার নিচে শুতে দেয়। আর তখনই তারা দেখল যে রোজ রাতে দেবদূতের জ্বর আসে আর জ্বরের ঘোরে উল্টোপাল্টা বকতে থাকে। এ দেবদূত তো মরতে বসেছে, দেবদূত মরে গেলে কি করতে হয়?
এটা তো আমারও জানা নেই গো, মরা দেবদূতকে নিয়ে কি করতে হয়?
অথচ দেবদূত তার সবচেয়ে জঘন্য শীতকালটাই টিকে গেল তাই নয়, প্রথম রোদ্দুরে ভরা দিনগুলো আসতেই মনে হলো সে ক্রমেই সেরে উঠছে। আর ডিসেম্বরের গোড়ায় তার ডানায় মস্ত কতকগুলো আড়ধরা পালক গজিয়ে ওঠে। সে গুনগুন করে গান করে। কিন্তু দেবদূত তার এই পরিবর্তন সবার কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করে। একদিন সকালে এলিজেন্দা যখন পেঁয়াজকলি কাটছিল, তখন সে রান্নাঘরের জানালা দিয়ে দেখতে পেল দেবদূত এই প্রথম তার ডানা ছড়িয়ে উড়ার চেষ্টা করছে, কিন্তু বারবার চেষ্টা করেও সে উঠতে পারছিল না। অনেক চেষ্টা করে নড়বড়েভাবে সে একটু উপরে উঠতে পারল। এলিজেন্দা দেখতে পেল দেবদূত এখন বাড়িগুলোর উপর দিয়ে উড়ে যাচ্ছে। কোনো রকমে সে নিজেকে হাওয়ার সঙ্গে ধরে রেখেছে।
ওহ, বাঁচা গেল।
পেঁয়াজ কাটা সারা হয়ে যাবার পরেও এলিজেন্দা তাকিয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত দেখা সম্ভব ছিল ততক্ষণ তাকিয়েছিল, কারণ দেবদূত তো এখন তার জীবনের কোনো উৎপাত বা জ্বালাতন নয়, বরং সে এখন সমুদ্রের দূর দূরান্তের নিছক কল্পনার একটা ফুটকি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো
কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না কিন্তু।
আর
আর
সাবস্ক্রাইব।